গাইজ, আমার অনেক হাত পা কাঁপতাছে ভয়ে, কারণ আমরা এখন চলে আসছি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায়, আর তার মধ্যে এখান দিয়ে যাচ্ছি ক্যাবেল কারে করে। আপনাদের দেখাই, দেখেন গাইজ আমরা কত ভয়ঙ্কর একটা জায়গায় আসছি। বাইরে ভাই,
আমার অনেক ভয় করতেছে, আমার নামাই দাও। না না না, নামাই না, ওদিকে নিয়ে নামাই দিও।
গাইজ আমরা যাচ্ছি গ্রেট ওয়াল অফ চায়না দেখতে। বোন আমার ভয় লাগতেছে, আমি একটু দৌড়ে দৌড়ে নিয়ে যা
তোমার ভয় লাগতেছে তাহলে আমি কি বলবো বলো তো?
প্লিজ।
তুমি আমার মান সম্মান কিছু রাখলা না, এত বড় হয়ে তোমার ভয় লাগে কিভাবে?
আল্লাহ, নিচে তাকাই তো মাথা ঘুরায়।
চলো তাড়াতাড়ি চলো তো যাই, চলো।
আরে ভাই, গ্লাস ব্রিজ আইসা যদি তুমি এমনি বইসা থাকো তাহলে আইসা লাভটা কি হইলো?
আমারে কেন আনছো? আমি বাসায় যাবো, আমি যাবো না।
তুমি যেমন করবে আমি জানি তোমায় আনতামই না।
না, আমার বাসায় নিয়ে যাও, আমি বাসায় যাই গা। আবার ওদিকে নাও কেন? ওদিকে আরো বেশি রাস্তা, আমি ওদিকে যাবো।
চলো।
আল্লাহ, ভাইগা যাবো, ভাইগা যাবো।
দেখছো, তুমি থাকো।
ভাইগা গেল ভাই, তুমি যাও গা, আমি এনে বসে থাকবো।
গাইস, চায়নাতে সে কি বিপদে পড়ছে দেখেন, বার্গারও কালা, এর মধ্যে বার্গার ভিতর কি পাতা পুতা দিয়ে রাখছে, খাইয়া কোনো কিছু শান্তি পাইতাছি না। কবে যে আমি বাসায় যাবো, আমার অনেকবার ভুলে গেছে চায়না এসা।
একটু খাইয়ে দেখো তো কেমন।
চলো তুমি আর আমরা কালকেই চলে যাই।
আমি আজকে রাইতে যাবো গা।
চল আমিও যাবো।
গাইস দেখো কাকে পেয়েছি, আমার বন্ধু কিং কং।